গুড মর্নিং ফ্রেন্ড, আজ শুক্রবার, মাঝে আর একদিন পর মহালয়া। আজকে আমাদের ছোট ঘরটা পরিষ্কার করা হচ্ছে। আর দেখো জুতোর মেলা, এই সমস্ত জুতো ওপরে ওঠানো ছিল, সব নিচে নামিয়ে গোছানো হচ্ছে। এই সমস্ত জিনিসপত্র এই ছোট ঘরটাতেই থাকে। আর আমাকে দেখো, তখনও আমি ঘুমিয়েছিলাম, তারপর দাদা এসে আমাকে ঘুম থেকে উঠিয়ে দিল। তাছাড়াও আমাকে উঠতেই হতো, আমার স্কুল আছে। আগের দিন আমাদের বড় ঘরটা আমি সার্ফের জল দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, ওটা ভালো হয়েছিল বলে মা বলল আজকেও একটু করে দে, তাই স্কুলে যাওয়ার আগে একটু কাজ করে দিচ্ছিলাম। তারপরে কিন্তু আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আজকে আমার টিফিন এটা, ওই টিফিনটাই হলো না বলে ওই টিফিনটা বাদ দিয়ে এই টিফিনটা নিলাম। তারপরে মা আমাকে সকাল সকাল পাঁচশো টাকার নোট দিয়ে দিল। বাবা রাতে মাকে দিয়েছিল, আর এখন মা আমাকে দিয়ে দিল। আমি তো সকাল সকাল পাঁচশো টাকার নোট পেয়ে ভীষণ খুশি হয়ে গেলাম, আর আমার ভান্ডারে ফেলেও দিলাম। তারপরে জল আর টিফিনটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে বেরিয়ে পড়লাম। Tata, bye.